হাই সকলকে, গুড ইভিনিং। সন্ধ্যায় প্রতিদিন আমার মনে হয় যে কিছু একটা বানাই। আসলে আগে আমার রান্না করতে এতটা ভালো লাগতো না, কিন্তু এখন আমার খুব ভালো লাগে। আর এই সেই মতো আমি লেগে গেছি ময়দা মাখাতে। পরোটা করব, সাথে কি করব সেটা ভাবতে ভাবতে আমার মনে হলো যে ফ্রিজে পনির আছে, তো পনির দিয়ে কিছু একটা বানাই। তো ভিডিও আমি আগেই দেখে রেখেছিলাম, তো সেই মতো আমি লেগে পড়েছি রান্না করতে। এখানে আমি 3 রকমের ক্যাপসিকাম নিয়েছি। ক্যাপসিকামগুলোকে বেশ ভালো করে কেটে নিচ্ছি। ওকে আমি বললাম যে তুমি আমায় পনিরগুলো কেটে দাও, তো সেই মতো ও আমাকে পনিরগুলো কেটে দিল। তো পনিরগুলো এদিকে আমি ভাজবো। আমি এদিকে ক্যাপসিকামগুলো ভাজতে লেগে গেছি, তো দেখতে থাকো। বেশ ভালো করে এগুলো ভাজতে হবে। তো ভাজা হয়ে গেছে, ভেজে আমি তুলে রাখবো। কাজু, চালমগজ আর পোস্তর যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে ভালো করে কষাতে থাকছি।
অল্প একটু জল দিয়ে ভালোভাবে এটাকে মিক্সড করে সুন্দর করতে হবে। এর সাথে একটু টক দই দেওয়া যায়, কিন্তু আমার কাছে ছিল না টক দই, তো আমি দিইনি। তো এর মধ্যে আমার যে ভাজা সবজি আর পনিরটা ছিল সেগুলো আমি দিয়ে দিলাম। বেশ ভালো করে এটাকে এবার কষাতে থাকতে হবে। এবার পুরো ব্যাপারটা আর একটু জল দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তো এই তো ব্যাস আমার হয়ে গেল পনির রেডি। গ্রেভিটা একটু দেখে নিও যে যেরকম রাখতে পছন্দ করবে রাখবে, একটু টাইট টাইট ব্যাপারটাই হবে। এখানে আমি ময়দার লেচি কেটে নিচ্ছি, প্রত্যেকটা আমি বেলে নেব পরোটার আকারে।
হাই ট্যান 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 tan tan. এতক্ষণ ধরে কি বকলাম ভিডিও অন না করে। তোমার এখানে কি কাম বলো, তোমার এখানে কি কাজ?
এক ফুলে যাচ্ছে। কাটিগোড়া।
কাঠিগড়া। তুমি তোমাকে খেতে দেবো, ভালোই বলিবে।
এই যে তুমি
ওকে,
একদম।
চলো এবার খাবার পালা, আমি এটা রেডি করে নিচ্ছি। এইবার তো আসল পরীক্ষা যে খেতে কেমন হয়েছে। তো আমাকে রিভিউ দেবেন এই যে স্যার, স্যার খেয়ে এবার বলবেন যে কেমন হয়েছে।
কি সুন্দর দেখতে লাগছে।
তো ওর মুখ দেখে তো মনেই হচ্ছে যে খুব ভালো হয়েছে, ও আমাকেও খাইয়ে দেবে। তো চলো সবাই ভালো থেকো, গুড নাইট।